ছাগল অনেক লাভজনক। জ্বর আসছে, একটা ফার্স্ট বড়ি খাওয়াতে ছাগল ঠিক হয়ে যাবে। কিন্তু আমরা তোতাপুরি আছে, হরিয়ানা আছে, বিটল আছে, দাঁতটা ফুলবে, ফুললে বুঝতে হবে ছাগলটা হিটে আসে। আমার দেশি মুরগির ডিম দুইটা খাওয়াই দেবে ছাগল।
আচ্ছা, কত?
আমি ছাগল পালি 36 বছর। কালারফুল, এই কালারফুলে দেশ খাইলো।
হ্যাঁ, এটা চেনার উপায় কি? এটারও কি কালারের কোনো কিছু যায় আসে না?
130 টাকা ইনভেস্ট।
কি বলেন, 130 টাকা?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আজকে চলে এসেছি নাটোরের তপনদার খামারে। তপনদা 36 বছর যাবৎ ছাগলের এই খামারটা করছেন এবং তার জ্ঞানের ভান্ডার খুবই সমৃদ্ধ। এবং যারা এই ছাগলের নতুন খামার করতে চাচ্ছেন বা ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, না টেনে শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে কোন ছাগলের কি বৈশিষ্ট্য, তোতাপুরীর কি বৈশিষ্ট্য, হরিয়ানার কি বৈশিষ্ট্য, বিটলের কি বৈশিষ্ট্য। আপনারা কেনার আগে এগুলো জানলে কিন্তু কিনতে গেলে আর ঠকবেন না। তো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং যারা অলরেডি খামার করতেছেন তাদের জন্য তপনদা বিশেষ কিছু টিপস দেবেন, যেগুলা দিয়ে আপনি বিভিন্ন সময় যে বিপদে পড়েন অসুখ বিসুখ নিয়ে, এগুলার আপনি একটা সমাধান পাবেন। আর এরকম ভিডিও আমি সামনে আরো কয়েকটা করবো তপনদাকে নিয়ে, যাতে নতুন খামারিদের বা নতুন যারা খামার করতে চাচ্ছেন তাদের সুবিধার্থে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজটি ফলো করে দেবেন। চলেন তপনদার সাথে একটু কথা বলি। আদাব দাদা, ভালো আছেন আপনি?
আদাব। জি ভাই, ভালো আছে ভাই।
তো আপনারা যারা তপনদাকে চিনেন না তাদের উদ্দেশ্যে তপনদার পরিচয় দিই। উনি আমাদের নাটোরের একজন স্বনামধন্য এবং অত্যন্ত বন্ধুত্বপরায়ণ মানুষ। উনি এই যে ছাগলের খামার ওনার এটা, তো এই ছাগলের খামারে কিন্তু উনি দীর্ঘদিন হলো মানুষের সেবা করে আসতেছেন। অনেক খামারি অনেক সময় ছাগল নিয়ে বিপদে পড়ে, তপনদার কাছে আসলে মুশকিল আসান হয়ে যায়। তো তপনদা, আপনার কে তো সবাই মোটামুটি চিনে, তারপরে নতুন দর্শকদের উদ্দেশ্যে একটু পরিচয়, লোকেশনটা আপনার ফার্মের।
হ্যাঁ, আমাকে চেনেন। আমার বাসা হচ্ছে নাটোর সদর, নাটোর হরিশপুর টার্মিনালে নেমে আমার গ্রামের নাম হচ্ছে রামপুর।
আচ্ছা আচ্ছা
যাকে যে কোনো রিক্সাওয়ালা ভ্যানালকে বললে নিয়ে আসবে রামপুর, এখানে রোডের সাথে আমার বাসা।
আচ্ছা। তো আসলে আমি আপনার কাছে আজকে আসার উদ্দেশ্য, অনেকেই বর্তমানে দেশের যে প্রেক্ষাপট, নতুন খামারি হতে চাচ্ছে বা ব্যবসায়, ছাগলের ব্যবসায় আসতে চাচ্ছে, তো নতুন যারা খামার শুরু করবে তাদের উদ্দেশ্যে আপনি একটু যে মানে মূল বিষয়ে কি কি জ্ঞান থাকলে পরে একজন খামার শুরু করতে পারবে, একটু সংক্ষেপে।
মেন এ কি, ছাগলগুলো হচ্ছে সেন্সিটিভ জিনিস, আর এরা খুব ভালো, কিন্তু ছাগল অনেক লাভজনক। কিন্তু ছাগল আসলে অনেকে বোঝেই না, বুঝছেন, বুঝেই না। ছাগলের সর্দি হতে পারে, জ্বর হতে পারে, কাশি হতে পারে, বিভিন্ন রকম সমস্যা আসতে পারে, সমাধানও আছে, কিন্তু এরা বোঝে না।
আচ্ছা
ছাগল কিনে নিয়ে যায়, শুধু বাইরে রেখে দেয়, খাইতে খাবার দেয় না, বুঝছেন।
আচ্ছা।
খাবার দিতে হবে, সর্দি লাগলে ওষুধ আছে, কাশি হলে ছাগলের মেন সমস্যা জ্বর, যে জ্বর মেনটেন্যান্স করতে পারবে ছাগল পেতে পারবে।
আচ্ছা আচ্ছা
জ্বর এমন কিছু না, ফার্স্ট বেড বড়ি, বুঝছেন, আর্ধেক অর্ধেক একটা ছাগলের পাঠা জ্বর আসছে, একটা ফার্স্ট বেড বড়ি খাওয়াতে ছাগল ঠিক হয়ে যাবে, কিন্তু আমরা বুঝি না, না খাওয়া ছাগল নষ্ট করে ফেলি।
আচ্ছা
কিনে 30,000 এনে থাকতে পারে, একটা বেচা 6,000,
আচ্ছা।
বুঝছেন।
তো এখন আপনার কাছে কি কি জাতের পাঠা আছে? মানে
আমার কাছে আছে তোতাপুরি আছে, হরিয়ানা আছে, বিটল আছে, তারপরে ইয়ে আছে, শিরোহী আছে।
তো আপনার কাছে যদি কেউ সাহায্যের জন্য আসে, যারা আসলে বুঝতে পারে না উন্নত জাতের ছাগল পালনের ক্ষেত্রে কখন মানে মানে পাঠার কাছে নিয়ে আসা লাগবে, এটা আপনি একটু যদি মানে কিভাবে বুঝবে কোন ছাগলের?
বুঝবে হচ্ছে এই ছাগলগুলো হচ্ছে হিট আসলে চিল্লায় না, এরা ভেবাবে না, এদের নিউকস বাড়াবে, নিউকস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক সময় নিউকস আসেও না, অনেক সময় নিউকস আসে না, পেশাবের দাঁতটা ফুলবে, ফুললে বুঝতে হবে ছাগলটা হিটে আসছে।
আচ্ছা
যে সময় দেখা যাচ্ছে পেশাবের দাঁতটা ফুলছে, ওই সময় দেশি মুরগির ডিম দুইটা খাওয়াই দেবে ছাগলটাকে, তাহলে হিটটা ছাগলটা ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দেশি মুরগির ডিম খাওয়াই দিবে দুইটা।
ডিম, হ্যাঁ, দুইটা গুলা খাওয়াই দিলে হিটটা ক্লিয়ার হয়ে যাবে ছাগলটা।
তারপরে আপনার কাছে নিয়ে আসলে।
হ্যাঁ, তারপরে প্রজন বিদ্যা হলে গাব হবে।
তো আপনার এই যে ছাগল, আপনি তো এগুলা মনে হয় যে আপনার এখানে নিজেই তৈরি করছেন।
আমি নিজেই তৈরি করছি এগুলো সব।
তো আপনার খামারের বয়স মোটামুটি কত?
আমি ছাগল পালি 36 বছর,
এ তো অনেক দিন।
অনেক দিন, দীর্ঘদিন ধরে। আগে পালতাম দেশি ছাগল, ছোট ছোট ছাগল, এই ধীরে ধীরে ক্রমাগতই উন্নত জাতগুলো আসছে, অল্প দিন আসছে উন্নত জাতগুলো, খুব অল্প দিনে, অল্প দিনে।
আচ্ছা, অল্প দিন আসছে। তা আমাকে একটু কয়েকটা ছাগল আপনি যদি দেখাইতেন, মানে চেনার উপায়, মানে।
হ্যাঁ, এই যে তোতাপুরি, এই যে তোতাপুরির মুখগুলো কেমন দেখেন, ওদিকে আসো বাবা। এই দেখেন তোতাপুরির মুখ কম বেশি।
আচ্ছা
এই দেখেন, এই ছোটার হচ্ছে বড়, আর এই ছোটাটা খাটো, ডিপ, এটা তোতাপুরি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আর এটার কালারের কোনো ভিন্নতা আছে?
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রকম কালার হতে পারে।
মানে মানে ভালো খারাপ আছে না কালার?
হ্যাঁ, এটা বলে না কালারফুল, এই কালারফুলের দেশ খাইলো, কালারফুল বলে নয়, ছাগলের তোতাপুরির মুখ কালার যে কোনো আসতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি কালো, আমি ফর্সা, আরেকজন হলুদ নীল, হচ্ছে না মানুষ না, কালারে যা আসে না, মুখ পাঁচ, এদের হচ্ছে পাঁচটাই হচ্ছে দাম, দাম এই পাঁচটাই মুখ টুকুরে অনেক দাম।
মানে কালারে কিছু যায় আসে না, মুখ। আচ্ছা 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 আচ্ছা। আর এরপরে আরেকটা আমরা পিছিয়ে দেখতে পাচ্ছি
এই যে একটা আছে হায়দ্রাবাদ বিটল আছে, হ্যাঁ এটা হায়দ্রাবাদ বিটল, হ্যাঁ বিটলের অনেক চাহিদা, হায়দ্রাবাদ বিটল এটা।
হায়দ্রাবাদ বিটল। এখন তো বিটলের খুব চাহিদা। আচ্ছা, এটা চেনার উপায় কি এটার উপরে?
এদের চোখ সাদা মার্বেলের মতো, দেখেন এদের চোখগুলো মার্বেলের মতো, আর অনেক অনেক বড় হয়, এরা অনেক বড় হয়।
আচ্ছা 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 আচ্ছা, এটা তো অনেক বড়, আমি তো আপনি প্রায় আপনার সমানই, দাঁড়াইলে বেশি হবে আপনার চেয়ে।
হ্যাঁ, তার বয়স এখন এখন বাড়বে, এখন আর বড় হবে।
এটা বয়স কতদিন এটা?
4 দাঁত হচ্ছে বয়স, হ্যাঁ 4 দাঁত।
এটা কি আপনি মানে প্রজননের জন্য এখনো?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রজনন করাই, এগুলো যখন প্রজনন করাই।
এইটা কি আপনি মানে বাইরে থেকে সংগ্রহ করেছেন?
হ্যাঁ, এটা বাহির থেকে দুইটা ছাগল, বিটলগুলো সব বাহির থেকে কালেকশন করা আমার।
ওইটাও বিটল না?
হ্যাঁ, এখন মা ছাগল নিয়ে এসছে, এখন বাড়িতেই হবে। ওই যে নাগরা বিটল, ওটা তো বাবা, এটা হচ্ছে নাগরা বিটল।
আচ্ছা
বিটলের বৈশিষ্ট্য হচ্ছে চোখ সাদা, বুঝছেন, মার্বেলের মতো। দেখেন সব চোখগুলো মার্বেলের মতো।
আচ্ছা, শিং পিসে।
এটা শিং পিসে, হ্যাঁ শিং পিসের দিকে।
এদেরও কি কালারের কোনো কিছু যায় আসে না?
হ্যাঁ, এটা কালার মানে নাগরা বিটল, লাল সাদা।
আচ্ছা আচ্ছা, আর এটা এটা কালো সাদা।
ওটা হচ্ছে হায়দ্রাবাদ বিটল।
নাগরা বিটল গুলা লাল সাদা হয়, আর যেটা আপনার হায়দ্রাবাদের ওইটা কালো সাদা হয়।
হ্যাঁ হ্যাঁ, লাল সাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই পাশে আরেকটা, এটা কি?
এটা হচ্ছে শিরোহী ছাগল, এটা শিরোহী পাঠা, ওটা মানে ওটা এটা শিরোহী, এটা শিরোহীর কালার হচ্ছে এমন হবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা
শিরোহী কালার এই পিঠের মধ্যে দাবা, দাবা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এদের কালার গুলো এরকম শিরোহী কালার, পিঠের মধ্যে দাবা। এদের
এগুলা কি মানে কোন কোন দেশের এগুলা মূলত?
এগুলো সব ইন্ডিয়ান ছাগল, এই ছাগল ইন্ডিয়ান ছাগল, হ্যাঁ ইন্ডিয়ান ছাগল, তোতাপুরি, শিরোহী সব ইন্ডিয়ান ছাগল এগুলো।
সব ইন্ডিয়ান ছাগল না? আচ্ছা আচ্ছা, এগুলা এখন আপনি নিজের বাড়িতে আস্তে আস্তে তৈরি করছেন।
তৈরি করছে, করে করে আমি প্রজনন করাই।
আর ওই যে ওখানে আরেকটা কালো রঙের দেখতে পাচ্ছি।
এটা এটা হচ্ছে হরিয়ানা,
আচ্ছা,
এটা হরিয়ানা। এটা সিংহের বৈশিষ্ট্য, এর বাচ্চা তো দুই দাঁত এটা।
বাচ্চা এটা।
হ্যাঁ, এটা কানের লেন দেখেন, এক হাত কান, শিংগুলো দেখেন কেমন পাকা পাকা করতেছে, বুঝলেন?
এটা যখন ফুল বয়স হয়ে যাবে তখন আরো সুন্দর হয়ে যাবে।
অনেক সুন্দর। হ্যাঁ, শিং একের পেঁচা পেঁচা উপরের দিকে উঠবে, আরো সুন্দর বড় হবে আরো। এটা কেবল বাচ্চা।
আচ্ছা, এই যে হরিয়ানা ছাগল, এটা আমি এর আগে আপনার এখানে একটা বড় ছাগল দেখছিলাম।
হ্যাঁ, ছিল একটা বড় পাঠা ছিল, এরকম হচ্ছে। এর ছোট একটা আছে, বাড়ির বাচ্চা তো, এগুলো সব তৈরি হচ্ছে।
তো এখন যারা নতুন খামার শুরু করবে, হ্যাঁ, তাদের কোন ধরনের মানে ছাগল নিয়ে শুরু করবে?
এদের প্রথম আগে ছাগল যারা আসলে লালন পালন করতে চায় এদের ক্রস ব্রিড দিয়ে শুরু করতে হবে, ক্রস ব্রিড দিয়ে শুরু করতে হবে।
ক্রসব্রিড, মানে দেশি ছাগলের সাথে এই বিদেশি ছাগলের প্রজনন।
হ্যাঁ, ক্রস, হ্যাঁ ক্রস করতে হবে, করে আগে ধীরে ধীরে শিখে নিতে হবে। শিখতে পারলে যে কোনো ছাগল পালতে পারবে, এটা অভিজ্ঞতার একটা ব্যাপার আছে, বুঝছেন?
মানে ম্যাক্সিমাম যারা ছাগল পালা শুরু করে, আমি দেখছি, মানে আমার অভিজ্ঞতায় আমি দেখছি যে তারা প্রথমে দামি ছাগল কিনে 50-60 হাজার 1 লাখ দিয়ে, তারপরে যায় 10,000 টাকা দিয়ে বিক্রি করে।
হ্যাঁ, কিনা রাখা যায়। হ্যাঁ হ্যাঁ, আনতে পারে। দেখেন না, এগুলো হচ্ছে অহরহ হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, তো এইটা কি আসলে শুধুমাত্র না জানার কারণে?
না জানার কারণে। এদেরকে জানতে হবে, হ্যাঁ এদেরকে জানতে হবে, জানতে হবে, বুঝলেন?
না জানা। তো আপনার কাছে আর
হ্যাঁ, আরো ততপুরি
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোতাপুরের মধ্যে বলে বেলচা তোতা, তারপরে
এদের মুখ বেলচা দেখেন, মুখ কেমন বেলচা দেখেন, এদের মুখগুলো দেখেন ভিতরে ডিপ বেলচা, একে বেলচা বলে, বুঝছেন? আরে হচ্ছে বেলচা। ওটো ওটো,
আপনার কাছে তো অনেক কালেকশন এখন দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাগুলো বড় বড় হয়ে গেছে। এই দেখেন বেলচা, একটা বেলচা।
এগুলা কি সব চার দাঁতের?
হ্যাঁ, চার দাঁত হচ্ছে। হ্যাঁ, এই বাড়ির বাচ্চা চার দাঁত হচ্ছে, আর ছয় দাঁত।
বাহ, মাশাআল্লাহ, এই তো মন ভরে যাওয়ার মতো। আপনার তো এমনি মন ভালো থাকে মনে হয়, এগুলার কাছে থাকলে এমনি তো মন ভালো থাকার কথা
হ্যাঁ, আমি সবসময় পরিশ্রম করি, 24 ঘন্টা, 24 ঘন্টা আমি এদের সাথে খাটি, আমার কোনো আলসেমি নেই, আমার নাই কিছু, এগুলোই সম্বল আমার, বুঝছেন?
না। সত্যি দর্শক, আপনারা কোথায় কি দেখেন আমি জানি না, কিন্তু আমার তো খুব মানে ভালো লাগতেছে যে তপনদার এই যে ছাগল এক একটা দেখেন, আসলে পরিশ্রম করলে, যত্ন করলে এই ছাগলটা দেখেন, স্বাস্থ্য দেখেন, তার গায়ের রং কোনো একটুক নোংরা কিচ্ছু নাই, পরিষ্কার, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন তপনদা খামার।
আমি এগুলা দিয়েই আর একটা, বুঝছেন, পরিষ্কার পরিচ্ছন্ন রেখে দিতে হবে।
আসলে এটাই আসল, আপনি যে কর্মই করবেন সেটাকে আপনার এইখানে
তো তার কালারের কোনো ঠিক নাই, বুঝছেন? কালার একটা এখনো আসতে পারে, কিন্তু তো তার খেয়াল করতে হবে মুখ। ওই মানুষ বলে না, আর এই যে মানুষ কালার, এই কালার পায় মানুষ সর্বনাশ করে দিচ্ছে।
মুখ
ছাগল ক্রস বলছে কালার না, মুখ থাকতে হবে।
কালার দিয়ে লাভ নাই, মুখ থাকতে হবে।
ওটো এই দেন আরেকটা বাচ্চা, এটা সাইডে রাখা যাবে না, সেই লাফা, সেই লাফায় না।
ও সর্বনাশ, নাইস। হ্যাঁ, অনেক লাফায় তো, বাপরে বাপ। এগুলা তো আপনার চেয়েও লম্বা, আপনার কথা শুনে না।
তো তার খেলে মুখ সবগুলো কথা শুনে একটা ওভারটেক করবে না আমার।
তো দাদা, তাহলে আপনার খামার শুরু করছিলেন তখন আপনার ইনভেস্ট কত ছিল?
130 টাকা ইনভেস্ট।
কি বলেন, 130 টাকা,
হ্যাঁ, 130 টাকা। তারপরে দুটো বাচ্চা, ছোট ছোট দেশি বাচ্চা।
তাই না?
এই যে এখনকার বাড়ি বাড়ি ছাগল, তখন ছিল কালো কান খাড়া খাড়া ছাগল, ছোট্ট ছোট্ট ছাগল, দেশি ছাগল।
হ্যাঁ, দেশি ছাগল। ওই ছাগল দিয়ে শুরু করে আজকে এত দূর।
ওই ছাগলটা শুরু করে। হ্যাঁ, আমি ভূমিহীন লোক, আমার কিছু নাই,
আসলে দর্শক, ইচ্ছা থাকলেই মানুষের, দেখেন দাদা আজকে কোথায় থেকে কোথায় চলে আসছে। তো তাইলে এখন আপনি মানে আপনার কিভাবে মানুষকে হেল্প করা যায়, আপনি কিভাবে হেল্প করবেন?
আমি সর্বভাবে আমাকে যারা ফোন দেয়, সারা দেশ থেকে বিদেশে ফোন দেয়, আমার বাংলাদেশের ভাইরা সব বিদেশ থাকে, তারাও ছাগল পালে, ফোন দিলে আমার যে কোনো সময় আমি বলে দিই।
না, অনেকে দেখা যাচ্ছে বাড়িতে ছাগল নিয়ে এসে বুঝতে পারে না, সেক্ষেত্রে যদি আপনার কাছে ছাগল নিয়ে রাখতে চায় তাহলে
হ্যাঁ, আমি সেভাবে গাব করে দেবো, সমস্যা নেই, এভাবে আমি গাব করে দেবো।
মানে মানে যদি আপনার সাথে এরকম চুক্তি হয় বা এরকম ভাবে
হ্যাঁ, চুক্তি হলে আমি গাব গ্যারান্টি হলে ছাগল দিয়ে দেবো। এরকম না লক্ষ লক্ষ ছাগল আমি গাব করে দিই সারা দেশে আমি।
বিদেশি অনেক ভাই আছে আপনার সাথে যোগাযোগ করে ছাগল পাঠাই দিল, আপনি গাপ করে পরে দিয়ে দিলেন।
হ্যাঁ, দিয়ে পাঠাই, হ্যাঁ দিয়ে দিতাম, অনেক লক্ষ লক্ষ ছাগল দিছি, এখন তো সব কমাই দিছি, মানে নিজস্ব হয়ে গেছে, এত ইয়া করতে চাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটা দর্শক আপনাদেরকে জানাই রাখি, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি তপনদার সাথে আরো যোগাযোগ রাখবো ভবিষ্যতে, এবং আপনারা যারা নতুন খামার শুরু করবেন কমেন্টে বিভিন্ন প্রশ্ন আপনারা করতে পারেন। আমি আপনাদের করা প্রশ্ন নিয়ে তপনদার কাছে আবার আসবো এবং আপনাদের বিভিন্ন আপনার হচ্ছে প্রশ্নের উত্তর নিয়ে তপনদার কাছে থেকে সংগ্রহ করে আপনাদেরকে আমি জানাবো। তো দর্শক বন্ধুরা, যারা এ পর্যন্ত ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। আর তপনদার ভিডিও ভবিষ্যতে আরো পাওয়ার জন্য অবশ্যই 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 ফেসবুক পেজ এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
দাঁড়াও,
তো tapon da আজকে এ পর্যন্তই।
ঠিক আছে, আসে না।
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।